আর একটু লাল শাক হলে তো ভালো হতো। বিপ্লব আর নাহিদ, আর কয়টা বড় বড় দেখে লাল শাক তুললাম তো। তোমরা আসবা দেখে আমি কই সময় যদি না পাই এই জন্য কালকে এগুলো তুলে রাখছি। পাইকে গেছে, এগুলো একদিন রাইখা দিবা, সুন্দর পাইকে যাবো। আর আল্লাহ রহমতে এবার অনেক টমেটো হয়েছে আমার কাছে, সবাই নিয়ে খেতে পেরেছি। আবার অনেক টমেটো নষ্ট হয়ে গেছে।
বাঁশ
হ্যাঁ, এটা আবার পানি হলো না কয়দিন, এই জন্য। প্রথমবার সবজি চাষ করছি, এই জন্য আর বিক্রি করিনি, আমাকে সবাই নিয়ে খাই, ভালো লাগবে না। আব্বু কি কি এটা?
ছেড়ে দে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো গতকাল আমাদের ইফতার ছিল, এজন্য আমার বড় ননদদের আসার কথা ছিল, তো ওরা আসছে। আর আমার নন্দে আসতে পারে নাই, ও একটু কাজে ব্যস্ত ছিল।
আমার সব খাইনি, আমার বেঁচে দিতে।
আচ্ছা হ্যাঁ, তো আমার নন্দে আমাকে ফোন দিয়ে বলছিল যে ভাবি রাগ করেন না, আমি অন্য আরেকদিন আসবো, আমি আজকে আসতে পারলাম না। তো আসছে যেহেতু আমি ওর জন্য টমেটো তুলে রাখছিলাম, আমার গাছের ওদের দেওয়া হয় নাই, ওরা আসাও হয় নাই আর দেওয়া হয় নাই, তো এই জন্য তুলে রাখছিলাম। তো এখন ও চলে যাবে, তো ভাবলাম এগুলো দিয়ে দিই, তার একটু শাক তুলে দেই। আসো আসো রায়ন, আসো।
পড়ে যাবো, পড়ে যাবো।
কালকে
ছোট ছোট ওই একবারে অমন করতে।
এই যে এইগুলো তোলো। শাকটা কিন্তু অনেক টেস্ট, কোনো সার টার দেওয়া হয় নাই তো ভালোই লাগে। আম্মু ধরো না, ভাইয়াকে ধরো না, হ্যাঁ দাঁড়াও।
কি?
নাজিফা ধরো না ভাইয়াকে, খেলা।
আমি দিয়ে দেবেন, জাসমাই দিয়ে দেবেন। থাক থাক।
কেমন করে রাখছে ওরা, খালি উঠায়া এলোমেলো করে রেখে দিছে। কলমি শাক আছে, আশা করি কলমি শাক তুলে দিই।
ছি ময়লা ময়লা ছি, ভালো না,
একদম আমরাও তুলো,
ভালো না,
বড় বড়গুলো দেখে তুলো। হ্যাঁ
বড় বড় এই গাছ উঠেছি,
গাছ
এই গুড়িতে গুড়িতে যাও, গাছ হয়ে লাগছে
আগাচ্ছি ভাঙছি সব।
দেখো।
কামড় খাই আমার খাবো, খাই দেবো আমি। আমি খাবো একটা।
চলো চলো,
এই দেখছো, এই যে এই লাল শাকগুলো আছে না, এইগুলো আর এইগুলো কিন্তু একসাথে লাগানো। তো এই ক্যারেটে গোবরের সার ছিল, এগুলো কত বড় হয়ে গেছে। আসো নাজিফা।
আসো আসো। শামু না কি ও
কি
সাপ সাপ।
হ্যাঁ,
আসলে মানে এমন ভাবে আছে যেমন সাপের মাথা যেরকম না এরকম।
টায়ার নাকি?
হ্যাঁ
প্লাস্টিক প্লাস রবার
আসো মশা,
সাপের মতন একবারে, কি সাপের মতন এটা।
আমি চলো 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 চলো, সামনে যাও সামনে যাও।
জোর মারবো
হওয়া দিয়েছে আপু, দিয়েছে আপু, দিয়েছে। চলো চলো চলো, আপু
নাই 50 টাকা
তা আবার আইসো। হ্যাঁ
আচ্ছা
আবার আসবা।
না নাজিফা,
না এসব দেওয়া লাগবে না।
না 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 না,
হ্যাঁ টাকা আমার মধ্যে।
বাড়ি আসবো না,
লাগবে না, লাগবে না।
আব্বু আবার আসবা কবে?
500 টাকা।
হ্যাঁ আবার কবে আসবা মামির বাড়ি? কবে আসবা আবার? ঈদের সময় আসবা তো? আসবা না? আর নি? আচ্ছা আবার কিনে দেবো। চলো আমি আগায় দিয়ে আসি, এই রাস্তা তোমার ভালো না।
আচ্ছা চলে গেলাম ভাই।
আচ্ছা কোলে ওঠো, আমার কোলে ওঠো। আবলাম তো আমি নিয়ে যাই।
আমার কোলে
নাজিফা ফুফুকে আগায় দিয়ে আসলাম, আসো ভাইয়ের সাথে আসো। আর নেই? আচ্ছা
মা টুপি নিছো?
বাবা আস্তে আস্তে সাবধানে এসে পিছলা কিন্তু। বিপ্লব এটা ধরো।
আমার
কোথায়? আমাদের বাড়ি।
যাবো বাবা,
আমার ওই চিপসটা ভাইয়াকে দিয়ে দাও, তোমাকে আমি আবার কিনে দিব।
না, আমি যাবো, আমি যাবো,
নাহিদ,
না আমি যাবো।
আচ্ছা যাবো না। আচ্ছা আমরা আমরা এই ডাক্তার একটু ঘুরে আসি।
আচ্ছা ওরা ডাক্তার থেকে আসক, না বেয়ে নিয়ে যাবো। টাটা দাও, টাটা দাও।
আমার
ভাইয়ের সাথে এমন করে টাটা দিয়ে দাও। আচ্ছা যাও, ভালো মতো যেও, হ্যাঁ যাই ফোন দিও।
টাটা।
টাটা দাও। চলো বাবা।